আসসালামু আলাইকুম, মারিয়া ইতির আরও একটি রেসিপিতে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকের রেসিপিতে থাকছে ইলিশ মাছ দিয়ে আলু। এই রেসিপিটা খেতে যত না মজা, তার থেকেও বেশি তৈরি করা সহজ। তো চলুন তাহলে চলে যাই মূল রেসিপিতে। ইলিশ মাছ দিয়ে আলু তৈরি করার জন্য প্রথমে আমি এখানে আলুটাকে এইভাবে কেটে নিয়েছি। এরপর আমি এখানে ধুয়ে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি আলুটাকেও কিন্তু ধুয়ে নিয়েছি। তো আমি একে একে করে সবগুলো মাছ এখানে দিয়ে দিয়েছি। আর আমার মাছটা অল্প একটু ডিম হয়েছিল, এই জন্য আমি আর বের করিনি, ডিম সহই কেটে নিয়েছি। এখন এর মধ্যে আমি একে একে করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো এবং হাফ চা চামচ মরিচের গুঁড়ো। এরপর আমি এটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি, যাতে করে মশলাগুলো আলু এবং মাছের মধ্যে খুব ভালোভাবে লেগে যায়। আমার এই কড়াইটা যারা অপছন্দ করেন দয়া করে তারা ইগনোর করবেন। এই কড়াইটাতে কাজ করা খুব মজা, কারণ তেল তেলে কড়াই তো, এই জন্য। তো এখানে আমি পরিমাণ মতো একটু তেল দিয়ে নিয়েছি। এখন একে একে করে আমি সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। আমি ইলিশ মাছটাকে খুব বেশি ভাজবো না, খুব বেশি ভাজলে কিন্তু ইলিশ মাছের টেস্ট নষ্ট হয়ে যাবে। তো এই জন্য আমি হালকা একটু ভেজে তুলে নিচ্ছি। তো এই তো দেখতেই পাচ্ছেন কীরকম হালকা ভেজেছি, একদম দাগ লাগিয়ে কিন্তু ভাজিনি। তো আমি এখন ইলিশ মাছটাকে তুলে নিচ্ছি। এরপর আমি এখানে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে আমি একদম লাল লাল করে ভাজবো। আলুগুলো যদি লাল লাল করে ভেজে নেন সেক্ষেত্রে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তাই চেষ্টা করবেন আলুগুলোকে লাল লাল করে ভেজে নেওয়ার। এখন আমি আরেকটা পাতিল নিয়েছি, আর এই পাতিলের মধ্যে আমি ইলিশ মাছ ভাজার পর যেই তেলটা রয়ে গেছে সেটাই দিয়ে দিয়েছি। আমি এক্সট্রা আর কোনো তেল দিইনি। এরপর এর মধ্যে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে দিয়ে কুচি করে দিয়ে দিয়েছি। এখন এটাকে একটু ভেজে নিচ্ছি, একেবারে ব্রাউন করার কোনো দরকার নেই। যখন একটু কালার পরিবর্তন হয়ে গিয়েছে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পানি। পানিটা আমি হাফ কাপ পরিমাণ দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ। আমি ইলিশ মাছের মধ্যে আসলে তেমন কোনো মশলা ব্যবহার করি না। ইলিশ মাছ, শুটকি আর হচ্ছে গিয়ে চিংড়ি মাছ, এতে একদম হালকা মশলা আমি দেই। মানে হালকা বলতে শুধু হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়োটাই দেই। তো প্রথমে আমি 1 চা চামচ মরিচের গুঁড়ো আর 1 চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন এটাকে খুব ভালো করে কষিয়ে নিব। আর আমি কিন্তু এখানে কোনো ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো বা আদা রসুন বাটা দেইনি, কারণ আমার কাছে মনে হয় ইলিশ মাছে যদি এত কিছু মশলা দিতে যান সেক্ষেত্রে ঘ্রাণটা খুব একটা থাকে না। তো যাই হোক, এরপরে হচ্ছে গিয়ে আমি এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে নিচ্ছি। এটাও একটু কষিয়ে নিব যাতে করে এটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো এই তো আমি খুব ভালো করে এটাকে কষিয়ে নিয়েছি এবং এখন কিন্তু তেল মশলা আলাদা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। যখন ঝোলটা একটু বলক আসা শুরু করেছে সেই পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। ভেজে রাখা মাছগুলোকে দিয়ে আমি বেশ কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। এরপর হচ্ছে গিয়ে আমি চেক করে দেখব যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। যদি আলুটা সেদ্ধ হয়ে থাকে তখন হচ্ছে গিয়ে আমি এটাকে নামিয়ে নিব। আর ইলিশ মাছ ভাজার পর যখন তুলে রেখেছিলাম তেল কিছুটা অবশিষ্ট ছিল, তো সেটাও এখানে দিয়ে দিলাম। আর এর আগেই আমি হচ্ছে গিয়ে যখন একটু হয়ে এসেছে সেই পর্যায়ে আমি দুটো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এতে করে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ যোগ হবে কাঁচামরিচের। তো এই তো যখন এই পর্যায়ে এসেছে আমি নামিয়ে নিয়েছি।
তো দেখতেই পেলেন খুবই সহজ এটা রান্না করা। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আজ আর বাড়াচ্ছি না। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।